এই তো আইসা গেলাম নতুন সাইডের প্লেন দিবিম শাটারিং চলতেছে। তো অর্ধেক এই অল্প দুই রুম আর কি মনে করো আন্ডারগ্রাউন্ড, বাকি হানি তোমার উপরে, কারণ এমরে বহুত ডাউন না, ওই জন্য আন্ডারগ্রাউন্ড দিছে। ও বহুত খালি কালি। হ্যাঁ, ওই যে জামাল বাসারা শাটারিং করতেছে, খালি তেল আর না, তার মানে পুরা মোবিল, খালি পুরা মোবিল। যাবো কোন দেখো, এই যে কুয়া, কুয়ার কুয়ার মধ্যে এ কুয়ার পানি গোলা কে, এই যে কুয়া পিসিসি ডাইবা গেছে নাকি। এই যে ভীম, ভীমের মধ্যে রড দিছে দেখছা, টপে দিছে দুইটা ষোলো, বটমে দিছে দুইটা ষোলো, আবার রিংয়ের মাঝখানে দিছে তোমার দুইটা ষোলো, আবার এক্সট্রা আবার আছে। তো ওই যে ওরা শাটারিং করতেছে, খালি সেটা মধ্যে তেল তাই না, খালি কারি অয়েল, পুরা মোবাইল মানে খালি কারি অয়েল। তো কালকের দিন পরে ঢালাই হবো তাই না, যে দুইটা রুম অন্ত আগে রুমের মাপ ঠিকই নিতে করতেছে না। হ্যাঁ, ড্রয়িং মাপ রাখো, যা মাপ আছে তাই রাখো। হ্যাঁ, তারপরে কমিয়ে যায় দেখা যাব। এটার মধ্যে আছে ওয়াল, তিন মিটার ওয়াল আছে। ওয়াল যায় হেরা এখানে স্ল্যাব আছে, ওখানে আবার মাটি ফালাইয়া প্লেন দেবেন। তো এই হচ্ছে শাটারিং। মানুষ ওরা এই সাইডে কামই করতেছে আটজন মানুষ, ছোটো সাইড না, আট দশজন করে আর কি করতেছে। তো এই যে হাতের বাড়ি গুনা, ওই একটা বাড়ি, ওই একটা বাড়ি, মুরা বাড়ি, তারপরে এই যে মুরা একটা বাড়ি, চারে মুরা বাড়ি, সুন্দর সুন্দর বাড়ি দেখার মতো। তো এইটা তো আরো সুন্দর। তো এই হয়েছে হাঙ্গরে কাম, প্লেন দিয়ে ডালাই হবো, তারপরে আবার কলম হাট করে স্ল্যাব।
এই যে আমরা কিন্তু কলম ঢালা দিয়েছে প্লেন দিবিম লেভেলে, প্লেন দিবিমের বটম লেভেলে। এটা কিন্তু সাড়ে তিন মিটার করে প্লেন দিবিম ঢালা দিচ্ছে, তার মানে রোড থেকে ওই এক মিটারের মতো মোটো হাইট আর কি রোডের থেকে। তো যাই হোক, প্লেন দিবিম ঢালাইটা হয়ে গেলে মনে করো মাটির থেকে ওইটা গেল না, তারপর আর টেনশন নাই। তো ঠিক আছে, আবার দেখা হবে পরে প্লেন দিবিম ঢালার টাইমে।